সংসারে ভাঙনের গুঞ্জন টলিউডে। টলিউডে যেন ভাঙনের জোয়ার লেগেছে। প্রথমে যিশু ও নীলাঞ্জনা সেনগুপ্ত, পরে ঋষি কৌশিক দেবযানী ও এখন অর্জুন চক্রবর্তী ও সৃজা সেন। একাধিক টলি দম্পতির ভেতরের সমস্যা এখন আলোচনার রমরমিয়ে টপিক হয়ে দাঁড়িয়েছে। কদিন আগেই খবর আসছে সব্যসাচী চক্রবর্তীর ছোট সন্তান অভিনেতা অর্জুন চক্রবর্তী সুখের সংসারে নাকি ভাঙন ধরেছে। এমনকি অর্জুনের পরকীয়া চর্চাও শুরু হয় এক টলি নায়িকার সঙ্গে। গত মাসে আমেরিকাতে হওয়া বঙ্গের সম্মেলনে গিয়ে নাকি ঘনিষ্ঠতা বাড়ে দুজনের। সেই খবর কানাঘুষো পৌঁছে যায় সৃজার কাছে। ফলে কদিন আগে স্বামীকে আনফলো করে দেন তিনি ইনস্টাগ্রামে। শুধু তাই নয়, অর্জুনের সঙ্গে সব ছবি মুছে ফেলেন। তবে এরপর এই নিয়ে সংবাদ মাধ্যমে লেখালেখি হতেই পুরো ঘুরে যায় পরিস্থিতি। সৃজা ও অর্জুন দুজনেই জানান তাদের মধ্যে কোনো ঝামেলা হয়নি। এমনকি ফের অর্জুনকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন সৃজা। ইনস্টাগ্রাম স্টোরিতে ডিনার ডেটের কিছু ছবি শেয়ার করেন।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা 0% ডাউন পেমেন্ট এবং 70% এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের 16টা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
তবে হঠাৎই সৃজার ইনস্টাগ্রাম স্টোরি যেন বলছে সব ঠিক নেই মোটেও। ভাবছেন কি দেখে মনে হলো? সৃজা মঙ্গলবার একটি কোট শেয়ার করেন ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে লেখা, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো কি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আমি বলবো আমার মেয়ে। তবে কি তাদের দাম্পত্যে কলহ বেঁধেছে?
Wise News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।